আসসালামু আলাইকুম। নতুনের মতো হাইড্রোলিক ট্রলি সহ গাড়িটা মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করা হবে। গাড়িটা একদম নতুনের মতো, নতুন ট্রলি সহ মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করা হবে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। গাড়িটার model TAFE forty five DI. গাড়িটার model TAFE forty five DI. গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো অরিজিনাল তেরোশো আঠাশ, হাফ বেডের উপরে আছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, দেখতে পাচ্ছেন গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়িটার বডিটা একদম নতুন বানানো হয়েছে, বডিটা একদম নতুন বানানো হয়েছে, এখনও রং আর্ট চলতেছে, দেখতে পাচ্ছেন। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার চোদ্দো সালের মডেল, দুই হাজার চোদ্দো সালের মডেল। বর্তমানে গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, পারফেক্ট অবস্থা আছে। গাড়িতে কোনো কাম কাজ করা লাগবে না, রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। ট্রলির সাথে যে চাকাগুলো লাগানো আছে, ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। আর ট্রলিটা দেখেন একদম নতুন, নতুন করে বানানো হয়েছে ট্রলিটা। আর ট্রলিটা জাহাজ কাটা মাল দিয়ে বানানো আছে। গাড়ি যদি দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজার, বিজয়পুর বাজারের আশেপাশে রয়েছে। আর গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ ষাট হাজার টাকা, শুধুমাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। তো আমাদের কাজ হলো গাড়ির ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যাবেন, গাড়ি দেখবেন, শুনবেন, তারপর ক্রয় করবেন। অবশ্যই আমাদেরকে যে কোনো প্রয়োজনে আমাদেরকে স্মরণ করতে পারেন, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ যে কোনো কাজে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আমরা প্রতিদিন প্রতিনিয়ত ট্রাক্টর গাড়ির ভিডিও আপলোড দিয়ে থাকি আমাদের এই Tactors haris bd চ্যানেলের মাধ্যমে। তো যে কোনো ধরনের পরামর্শে আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।